ইয়া আহলাল কিতাবি, ইয়া খারা জবর ইয়া, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টেনে পড়তে বলতে হবে ইয়া হামজা হা জবর আহ, এটা জজমালা হরফ, জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা মনে রাখবেন। ইয়া আহ লাম লাম জলাল, ইয়া আহ লাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মাইদার 14 নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা 15 নং আয়াত থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি, ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর, উপরে মোটা চিকন চিহ্ন রয়েছে। যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি এরকম লম্বা একটা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। বলবো ইয়া হামজা যা হাকে জবর হামজা হা জবর আহ জজমালা হরফ, লাম জাম লাম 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 জবর লাল জজমালা হরফ, লামের জজম রয়েছে, তা ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে। বলতে হবে ইয়া আহলাল, কাবজের কি তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, বাজের বি কিতাবি। এরপরে কব দাল জবর কদে, ডালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো, বলবো কদে। জিমালি যা মাধ্যে মুত্তাসি চার আলিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো, বলবো যা হামজা জবর আ কাবজা মিমকে দেবে কাপিম পেশ কুম আকুম, রদ র সিন পেশ সু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান রসু, লাম পেশ লু নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান রসুলুনা। তাহলে আমরা এখান থেকে পড়ি ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম, ইয়া পেশ ইউ বাজা ইয়াকে ধর বাইয়া জর বাই, ইয়ার উপরে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, ইয়াজের ই নুন পেশ নু ইউবাই ইনু, লাম জল্লা কাবজা মিমকে ধরবে কাব মিম পেশ কুম জসমলা হরফ, কাব জর কা সাইয়া জে সি, জেরে বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ একালিফ টান কাসি, রমিম দুই জবর রম ইদগামে বাগুন্না। দেখেন এই যে তানমিন দেখতেছেন, তানমিনের পরে তাসদিদতলা মিম থাকলে তাহলে দুইটাকেই মিলিয়া গুণা করে পড়তে হবে, কারণ মিমটা হলো ইদগাম বাগুন্না হরফ। এইটা জিনিস মনে রাখবেন যে যদি চার হরফে কোনো হরফ থাকে, যেমন দেখেন ইয়া মিম ওয়াও নুন, এই চার হরফের কোনো একটা হরফ যদি এই তানবিন অথবা এই নুন সাকিনে পরে থাকে তাহলে আমরা অবশ্যই এই চার হরফটাকে মিলিয়ে গুণা করব। তানবিন থাকলে তানবিনের পর থাকলে তানবিনের সঙ্গে এবং নুন সাকিন থাকলে নুন সাকিনের পূর্ব হরফের সঙ্গে, বুঝছেন? তাহলে বলবো কাসিরম মিম মিম জের মিম, ওয়াজিব গুন্না, এটা ফির ওয়াজিব গুন্না, অর্থাৎ মিমে তাসে গুন্না করা ওয়াজিব। এটা তানবিনের পর আসার কারণে ঈদগাম বা গুন্না, আর এটা তানবিনের পর নয় হরকতের পরে আসছে তার সাথে মিম, সেক্ষেত্রে বলবো ওয়াজিব গুন্না। এরপরে মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, কাসীরাম মিম্মা, কাপ নুন পেশ কুং ইকফা। এই যে নুন সাকিন দেখতেছেন, নুন সাকিন তা রয়েছে, নুন সাকিনের পর তা থাকার কারণে নুন সাকিন আমরা অনেক শব্দ গুণা করবো, বলবো কুং কয়সুর কু অনেশ্বর কুং এভাবে উচ্চারণ করবো। কেন করবো দেখেন, নুন সাকিনের পর যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন আমরা গুণা ছাড়া পড়বো, না থাকলে গুণা করবো। যেহেতু এখানে তার গুণা করবো, বলবো কুং তাজা মিম কে দেবো তা মিম পেশ তুম কুং তুম। ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম। তাহলে আমার সাথে এখান থেকে বলেন ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম। এরপরে তুখফুনা মিনাল কিতাবি, তা খ পেশ তুখ, জসমলা হরফ, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদের হরফ, একালিফ টান, তুখফু, নুন জবর না, তুখফু না, মিম জামি নুন জা লাম কে নুন লাম জনাল মিনাল কাবজের কি তা খা তা, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান। তাহলে আমরা বলবো কিতা বাজের বি কিতাবি, তুখফুনা মিনাল কিতাবি, তুখফুনা মিনাল কিতাবি ওয়ায়াফু আন কাসীরিন, ওয়ায়াফু ওয়া জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ওয়া ইয়া, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম জসন ওয়াও একালিফ টান, ওয়া ফু, আইন নুন জবর আং ইকফা। এই যে নুন সাকিনের পরে কাপ রয়েছে, তার নুন সাকিনটাকে আমরা অনেক শব্দ গুণা করবো। ইকফার হরফ 15টি, তাও সাও জিম দালো জালো জা সিনো শিনো সদ দ ত জ ফাও কফ কাফ। এই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিন অথবা এই তানবিন দেখতেছেন, নুন সাকিন ও তানবিন পরে থাকে, সেক্ষেত্রে নুন সাকিনের এবং তানবিনটাকে আমরা অনেক শব্দ গুণনা করবো। যেমন দেখেন আইন নুন জবর আং, সরিয়া অনেশ্বর আং, এভাবে উচ্চারণ করতে হবে। বলবো আং কেন নুন সাকিন কাপ রয়েছে, কাপ 15 হরফের মধ্যে আছে। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে এবং তানমিনের পরে যদি হামজা হা আইন হা গাইন খ ছয় হবে কোনটা হরফ থাকে, সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানেও নাই আবার এখানেও নাই, তাহলে দুইটাকে গুন্না করবো। যেমন দেখেন আইন নুন জবর আং, কাপ জবর কা, সাইয়া সি, জেরের বাম পাশে মাদের হরফ একালিফ টান কাসি, র দুই জের রিং, রসেরি অনেশ্বর রিং, এভাবে উচ্চারণ করতে হবে। আং কাসিরিং ওয়ায়াফু আন কাসিরিন। তাহলে আমার সাথে বলবেন তুখফুনা মিনাল কিতাবি ওয়ায়াফু আন কাসিরিন কদ জাআকুম, কব দাল জবর কদে, দালটা কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ কলকলার পাঁচটি কফ ত বাজিম দাল, এই পাঁচ হরফ জসম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু দালের উপর জসম রয়েছে ধাক্কা দেবো। কদে জিমার জবর যা, মাদ্দে মুত্তাসিল চালিফ টান, হামজা জবর আ, কাব যা মিম কে দেবে কাপ মিম পেশ কুম। এই যে মিম সাকিনের পর তার সাথে মিম রয়েছে, তাহলে মিম সাকিনের পরে হরফ তার সাথে মিমের সাথে মিলিয়ে গুণা করবো, বলবো আ কুম, মিম জের মি, নুন লাম জর নাল, মিনাল, লামে লাম খারা জবর ল, এই যে আল্লাহ সাথে জবর থাকার কারণে আল্লাহ সাথে লামটাকে মোটা করে পড়বো। হাজের হি মিনাল্লাহি কদ জাআকুম মিনাল্লাহি, নুন পেশ নু, পেশের বাম পাশ দশমলব এক আলিফ টান, র ওয়াও দুই পেশ রু, ইদগামে বাগুন্না, এই যে তানমিনের পরে তার সাথে ওয়াও রয়েছে, তার দুইটাকে মিলে গুণা করবো, তবে বলতে হবে নু রু নু রু। তানমিনের পর তার সাথে ওয়া ধরলে মিলিয়ে গুণা করবো, তবে মনে রাখবেন ওয়াজর ওয়া কাবজের কি তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, বা মিম দুই পেশ বুম, ইদগাম বাগুন্না, তানমিনের পর তার সাথে মিম রয়েছে, দুইটাকে মিলে গুণা করবো, অর্থাৎ ওয়াও এবং মিম এই দুইটা ঈদগাম বাগুন্না হরফ দুইটাকে মিলে গুণা করতে হবে। বলতে হবে নূরু ওয়া কিতাবুম, মিম পেশ মু বায়াজের বি মুবি, নুন দুই পেশ নুন মুবি নুন, অফ করলে নুনের সাকিন দিয়ে বিটাকে তিনে টেনে পড়তে হবে, বলতে হবে মুবিন। মিনাল্লাহি মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার সাথে বলবেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাহলে আপনি বুঝতে পারলেন কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।